IELTS ভালো করলে স্কলারশিপ পাওয়া যায়, IELTS দিলেই বিদেশে যাওয়া যায়। আসলে বাস্তবতা কি তা নিয়ে আজকে একটু কথা বলার চেষ্টা করব। সো প্রথম কথা যেটা হচ্ছে যে IELTS ভালো করলে স্কলারশিপ পাওয়া যায়, এই ধরনের অনেক কথাই আমরা শুনি। এগুলা হচ্ছে মোটামুটি বলা যায় যে একটা বোগাস একটা কথা। আপনার IELTS ভালো করলেই যে আপনি স্কলারশিপ পাবেন জিনিসটা কিন্তু এরকম না। অনেক এজেন্সি আছে, অনেক কোচিং সেন্টার আছে যারা হচ্ছে যে নিজেদেরকে প্রমোট করার জন্য এই ধরনের কথাবার্তা ছড়ায়, বাট আসলে IELTS ভালো করলেই যে আপনি স্কলারশিপ পাবেন জিনিসটা কিন্তু এরকম না। IELTS হচ্ছে একটা পাজলের ছোট একটা অংশ। IELTS ছাড়াও স্কলারশিপের ক্ষেত্রে আরো অনেক জিনিস আছে যেগুলো আপনার অ্যালাইন করা লাগবে। সাপোজ হচ্ছে যে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনার কো কারিকুলার অ্যাক্টিভিটিস, আপনার হচ্ছে যে জার্নাল বা পেপার এগুলো আছে কিনা, এগুলো হচ্ছে যে আপনার দেখবে। আপনি স্কলারশিপ পেতে চাইলে এই জিনিসগুলো আপনার লাগবে। IELTS হচ্ছে ছোটখাটো একটা রিকোয়ারমেন্ট যেটা হচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট করে, এবং এটা হচ্ছে যে খুব বিগ ডিল না। আমরা বাংলাদেশি স্টুডেন্টরা যেরকম চিন্তা করি যে ওকে আমি IELTS ভালো করা লাগবে, IELTS খুব খুব জটিল একটা বিষয়, আসলে জিনিসটা কিন্তু এরকম না। যারা স্কিলফুল তারা হচ্ছে যে কম পরিশ্রমে ভালো রেজাল্ট করে এবং তারা হচ্ছে যে অন্যান্য জিনিসগুলো ঠিক থাকলে স্কলারশিপ পেয়ে যায়। বাট আপনার যদি ল্যাঙ্গুয়েজ নিয়ে ঝামেলা থাকে, আপনার বাকি জিনিসগুলো ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনি স্কলারশিপ পাবেন না। IELTS দিয়ে স্কলারশিপ পাওয়া যায় না। ছোট একটা রিকোয়ারমেন্ট, এইটা থাকলে হয়তো আপনি স্কলারশিপের জন্য চেষ্টা করতে পারেন, বাকি জিনিসগুলো ঠিক থাকলে। এটা হচ্ছে প্রথম কথা। এবং সেকেন্ড কথা যেটা হচ্ছে যে IELTS দিলেই বিদেশে যাওয়া যায়, আসলে এই জিনিসটাও সত্য না। অনেকেই এই জিনিসটাকে খুব বাড়ায় চড়ায় বলতেছে যে IELTS দিলে বিদেশে যাওয়া যাবে, IELTS দিলে বিদেশে যায়। আসলে এই জিনিসটা সত্য না। আপনার IELTS দিলে অনেক কিছু অ্যালাইন করা লাগবে। সাপোজ হচ্ছে যে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড স্ট্রং না, আপনি কিন্তু এই জায়গায় একটা ধাক্কা খাবেন। পাশাপাশি হচ্ছে যে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড স্ট্রং বাট হচ্ছে ফাইন্যান্স আপনার স্ট্রং না, আপনার বাপের অনেক পয়সা নাই, তাইলে কিন্তু আপনি যেতে পারবেন না। আপনার হচ্ছে যে সবকিছু মিলায়ও তারপরে যাওয়া লাগবে। আপনার IELTS এর রিকোয়ারমেন্ট যদি সবকিছু ঠিকঠাক থাকে, তারপরে অনেক কিছু আপনার অ্যালাইন করা লাগবে। আপনার হচ্ছে যে প্রপার্টি কি আছে কিনা, আপনি যে বিদেশ যাবেন আপনাকে কে ফাইন্যান্স করতেছে, আপনাকে কে স্পন্সর করতেছে, এই জিনিসগুলো আপনার দেখবে। আপনি ধরেন ইউকেতে অ্যাপ্লাই করবেন, ডেনমার্কে অ্যাপ্লাই করবেন, অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করবেন, কানাডাতে অ্যাপ্লাই করবেন, আপনার যে ফান্ড আছে, ফান্ডের সোর্স কি, আপনি তো নিজের বাপের টাকায় গিয়ে পড়বেন, তো বাপের টাকা আছে কিনা এটা দেখা লাগবে। তো এই জিনিসগুলো না থাকলে আসলে আপনি সহজে বিদেশ যেতে পারবেন না। IELTS দিলে দেশে অনেক কিছু করা যায়। আপনার হচ্ছে দেশে ভালো একটা হচ্ছে যে এক্সপিরিয়েন্স আপনার থাকলে যে কোনো জবের ক্ষেত্রে আপনি হয়তো বা প্রায়োরিটি পাবেন। বাট জিনিসটা এরকম না যে IELTS দিলে আপনি বিদেশ চলে যাবেন। আপনার IELTS দিলে হ্যাঁ আপনি এক ধাপ আগায় গেলেন, বাট হচ্ছে যে আপনার অনেক কিছু অ্যালাইন করা লাগবে। আপনার হচ্ছে যে সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে আপনি বিদেশ যাবেন। আমার দেখা অনেক শিক্ষার্থী আছে যারা হচ্ছে IELTS 7.5 even 8 আছে, কিন্তু বিদেশ যেতে পারে নাই। কারণ কি, ফাইন্যান্সিয়াল যে ব্যাকগ্রাউন্ড, যে পয়সার যে ব্যাকগ্রাউন্ড লাগে ওইটা নাই ওদের। তো ওভারঅল যদি আমি চিন্তা করি যে IELTS দিলে আপনি বিদেশে যেতে পারবেন, জিনিসটা ভুয়া, এই জিনিসটা সত্য না। আপনার অনেক কিছু মিল থাকা লাগবে, ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড থাকা লাগবে, ফাইন্যান্সিয়াল যে ব্যাকআপ আছে এটা স্ট্রং থাকা লাগবে, এবং হচ্ছে একাডেমিক যে ব্যাকগ্রাউন্ড আছে ওইটাও স্ট্রং থাকা লাগবে। এবং হচ্ছে যে যেটা প্রথমে বললাম যে আপনি IELTS দিলেই স্কলারশিপ পাবেন, জিনিসটা এরকম। IELTS আপনার 7 আছে, 8 আছে, ইভেন 9 আউট অফ 9 থাকলেও কিন্তু আপনি স্কলারশিপের জন্য এলিজিবল না। এটা একটা ছোট একটা রিকোয়ারমেন্ট, এটার পাশাপাশি আরো অনেক জিনিস থাকা লাগবে।